আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে বাংলাদেশে এই প্রথম আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হচ্ছে ধান এবং ভুট্টা মাড়াইয়ে একই সাথে একই মেশিনে প্রস্তুত হচ্ছে যে মেশিনটা, সেটা হচ্ছে ধান ভুট্টা একসাথে মাড়াই করা মেশিন। তো আপনারা দেখছেন যে এর কাজ চলমান রয়েছে। তো মিলন ভাই, এটা আসলে কি মেশিন?
ভাই এটা আসলে মূলত মেশিন তো এটা অনেক ভালো একটা মেশিন সেটিং করতে যাচ্ছে ইনশাল্লাহ। তো এই মেশিনটা আপনার হচ্ছে ধান, মসুরি, ছোলা, গম, খেসারি, এক কথায় লতা জাতীয় ক্ষেত যত ধরনের আছে সেগুলোও হবে। প্লাস আমার অনেক চাষি ভাই আপনার হচ্ছে বলছে যে একই গাড়িতে ভুট্টা মাড়াই মেশিন হবে কিনা। তা আমি মনে করেন যে এটা আমি দুইটা গাড়ির অর্ডার নিয়েছি। মনে করেন যে এক মেশিনই ধান, মসুরি, ছোলা, খেসারি যাই দেবেন, গম, ভুট্টা আমার চাষি ভাইরা মাড়াই করতে পারে।
মানে এর আগে কিন্তু আমি আজ বছর দুয়েক ধরে শুনছি মানুষের কিন্তু প্রথম চাহিদা আছে ভাই ধান আর ভুট্টা একসাথে কোনো মেশিন হবে কিনা।
জি জি না, এই চাহিদাটা আমাকে বলে অনেক ভাই বলে, তা আমি অলরেডি সাহস করে দুটো ধরে নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি শুনছিলেন যে ধান আর ভুট্টা মাড়াই হবে একই মেশিনে, সেই মেশিন কিন্তু প্রস্তুতের কাজ চলছে Mim Engineering Workshop, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গায়। আপনারা খুব শীঘ্রই মেশিনটা দেখতে পাবেন, আপনাদের মাঝে প্রস্তুত করে দেখানো হবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং মেশিন সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের নাম্বারে দেওয়া, আমাদের ভিডিওয় দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।